পূর্ব জন্ম মানে আগের জন্মে, এ জন্মে নয়। আগের জন্মে যদি সুকৃতি করে থাকো তবে সাধু সঙ্গ হয়, না হলে হয় না। শুধু একটা কথা ভাবো, এই আসনটাই আমি বসেছি, আমি বসেছি। যে দিদিকে আমি ডেকেছিলাম সে বসতে পারেনি, তার সৌভাগ্য হয়নি, আমার হয়েছে।
হরি
কাজে লাগা, বাড়িতে তো নাম করো না, গোবিন্দের কথা শোনো না। স্মার্টফোন আছে, ভক্তি গীত শোনার বদলে ডিজে গান চালিয়ে দিয়ে শুনছো, ভালো লাগে শুনতে শোনো, মরে গেলে বলবে ডিজে গান বাজিয়ে শ্মশানে নিয়ে যেতে,
হরি বল।
ওটা ভালো লাগে না তোমার। নিয়ে যাবে কেউ? এই নামই সঙ্গে যাবে। তাই হৃদয়টা এমন ভাবে কৃষ্ণময় করো, হৃদয়টাকে নাম শুনে শুনে এমন ভাবময় করো যেন গোবিন্দ কথা ভাবলেই চোখে জল আসে, মুখে হাসি নয়। প্রেম এমন হওয়া দরকার, প্রেম এমন হওয়া দরকার, ভগবানকে দর্শন করলে যেন তাকে ভালোবাসতে ইচ্ছে করে, তার কাছে চাইতে নয়। আমরা মন্দিরে যাই চাইতে, দিতে নয়। মন্দিরে যাবে যেদিন তোমার মনে হবে আমি গোবিন্দকে দেব, টাকা পয়সা নয়, আমার প্রেম ভাবটা আমি দেব, সেদিন জানবে তুমি ভক্ত হয়েছ।
হরি বল।
কিন্তু আমরা মন্দিরে যাই চাইতে, গাড়ি দাও, বাড়ি দাও, ছেলে দাও, মেয়ে দাও, টাকা দাও, ছেলে চাকরি করে দাও, দু আনার প্রণাম দেব, 16 আনা চেয়ে নেবো। যেদিন মনে হবে হে গোবিন্দ সবই তো চেয়ে নিলাম, আমাকে তোমার করে নাও, তুমি আমার হয়ে যাও।
হরি
যেদিন গাড়ি দাও বাড়ি দাও ছেড়ে তুমি আমার হয়ে যাও পর্যন্ত পৌঁছে যাবে। ভক্তি কি? এই যে আমার থেকে তোমার ছোট্ট একটা জার্নি, কি আমার থেকে তোমার মানে ছেলে আমার, মেয়ে আমার, গাড়ি আমার, বাড়ি আমার, সংসার আমার, এই আমার থেকে যেদিন তোমারে পৌঁছে যাবে, হে গোবিন্দ আমার কি তোমার সংসার,
হরি বল।
হে গোবিন্দ আমার কি তোমার সংসার, তোমার দুনিয়া। এই আমি থেকে তুমির যে দূরত্ব না, ব্যাস এটাই ভক্তির জার্নি। আমরা দাঁড়িয়ে তো বলেই দিই কীর্তন আসরে দাঁড়িয়ে, হ্যাঁ গোবিন্দ তুমি আমার, সব তোমার, কিন্তু নেমে গিয়ে সেই বলবো আমার, সেটা না। হৃদয় থেকে যেদিন বলবো হে গোবিন্দ আমি তোমার, সেদিন আসবে ভক্তি। তাই সবার চরণ ধরে নিবেদন, শোনার হলে শোনো, অন্তত অন্য কাউকে বিরক্ত করো না।
হরি বল।
হরিবল হরিবল। তাহলে চৈতন্য ভাগবতে বলছে, আজকে গৌরহরি প্রশ্ন করেছে আমার দাদা কোথায়? চলুন, চৈতন্য ভাগবত গ্রন্থে বলছে দ্বাপর যুগের বলরাম কলিযুগে কোথায় এলো? রাঢ় দেশে না এক চক্রাগ্রাম হারাই পণ্ডিত ঘরে। রাঢ় দেশ না
একই চক্রগ্রাম হারাই পণ্ডিত ঘরে।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হল
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হল ধর।
শুভ মাঘ মাস শুক্লা।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনম নীলা হল।
আমা কি বলছে? রাঢ়দেশ নাম এক চক্রাগ্রাম হারাই পণ্ডিত ঘরে, শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হল ধরে। প্রত্যেকটি শব্দের বিশ্লেষণ আছে। রাঢ়দেশ বীরভূম জেলা, গ্রামের নাম এক চক্রা গ্রাম। কোন জেলা? কোন জেলা? বীরভূম জেলা। আমার গৌরহরি এসেছিল কোন জেলায়? নদিয়া জেলায়। তাহলে তার দাদা এলো কোন জেলায়? বীরভূম জেলার। গ্রামের নাম এক চক্রা গ্রাম, পিতার নাম হারাই পণ্ডিত, মায়ের নাম পদ্মাবতী। চৈতন্য ভাগবত চৈতন্য চরিতামৃতে হারাই পণ্ডিত উল্লেখ রয়েছে। এইবার যদি আপনি ভক্তমাল গ্রন্থে চরিত্র দেখতে যান, দেখবেন হারাই পণ্ডিতের সঙ্গে হাড়ু ওঝা নামও উল্লেখ রয়েছে। এই নামের মতান্তর কিন্তু শাস্ত্র ভেদে রয়েই যায়। তাই কিন্তু যেহেতু আমাদের গৌরহরি বিষয়ক যত গ্রন্থ আছে, চৈতন্য চরিতামৃত হচ্ছে সব থেকে প্রামাণিক গ্রন্থ, তাই আমরা হারাই পণ্ডিত নামটাই ব্যবহার করছি। তো বাবা হারাই পণ্ডিত, মাতার নাম পদ্মাবতী। কোন দিন? এইদিকে এদিকে আমা এদিকে। কোন দিন? মাঘ মাসে একটা একাদশী হয়, নাম কি? মাঘ মাসে একটা বিশেষ একাদশী হয়, কি নাম? কি নাম? মাঘ মাসে বিশেষ একাদশীর নাম কি? ভীম একাদশী। ভীম একাদশীর পরের দিন হয় কি হয় জানো না কি হয়? দ্বাদশী। তারপরের দিন হয় নিত্যানন্দ ত্রয়োদশী।
জানতে না, ব্যাপারটা মিটে গেছে, আজকে জেনে নিয়েছো। যে না পালন করবে, যতগুলো নিত্যানন্দ ত্রয়োদশী তোমার জীবনে যাবে, যদি সেই দিন আমার কথা মতো না চলো, মানে যদি পালন না করো, ততগুলো দিন তুমি অপরাধের ভাগীদার হবে। খুব সাবধান।
হরি বল।
কারণ বাবা, না জেনে পাপ করলে তার ক্ষমা একাংশ হয়, সব হয় না। জেনে পাপ করলে তার এতটুকু ক্ষমা কেউ করে না। তাই বাবা আমা বলছে, ভীম একাদশী, তারপরের দিন দ্বাদশী, তারপরের দিন নিত্যানন্দ ত্রয়োদশী। ওই নিত্যানন্দ ত্রয়োদশীতে আমার নিতাই চাঁদের আবির্ভাব। জানো না আমাদের কত বড় দিন এটা, তোমরা তো জানতে না। চলে যাও নবদ্বীপে গিয়ে দেখে আসবে, বিভিন্ন তীর্থধামে গিয়ে দেখে আসবে, বড় বড় অনুষ্ঠান হয়। আমরা যীশু খ্রিস্টের জন্মদিন পালন করব, আর সনাতন ধর্মের মানুষ এই নিতাই চাঁদের আবির্ভাব তিথি জানি না, এর থেকে লজ্জার বিষয় কি হতে পারে? এই আমার ঠাকুর গৌর নিতাই, গৌর নিতাইকে দিচ্ছি ধূপ ধুনো, আর পালন করছি যীশু খ্রিস্টের জন্মতিথি। দিচ্ছি গৌর হরিকে ধূপ ধুনো দিচ্ছি, আর সেবা দিচ্ছি, আর পালন করছি কাঁচা ধরে টানছি অন্য লোকে। হরিবল হরিবল। কি করে পালন করতে হবে? যারা একাদশী পালন করেন, এই নিত্যানন্দ ত্রয়োদশী একাদশী সমানভাবে পালন করতে হবে। যারা করেন না, চরণ ধরে নিবেদন করে যাই, এই দিনটা অন্তত নিরামিষ আহার সেবা করবে।
হরি বল।
আমাদের সনাতন ধর্মের একটা বড় দিন, তাই অন্তত কম করে এই দিনটা নিরামিষ আহার সেবা করতে হবে। মনে রাখবেন মা, হাড়াই পণ্ডিত পদ্মাবতী মায়ের বহুদিনের বিবাহিত জীবন, কোনো সন্তান আদি নাই। গোবিন্দের কাছে কাঁদিয়ার বলে, হে গোবিন্দ, কৃপা করে আমাদেরকে তোমার সেবার জন্য একটু সন্তান দাও। বহুদিন বিবাহিত জীবন, সন্তান নেই। দেখতে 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 বহু বছর পর পদ্মাবতী মা গর্ভবতী হয়েছে। আর যেই না গর্ভবতী হয়েছে মা, ধীরে ধীরে দিন যায়, দেখতে দেখতে 10 মাস 10 দিন পূরণ হয়েছে। যেই না পূরণ হলো, কি হলো গো? আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল, আজ শুভ দিনে,
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল,
আজ শুভ,
শুভ দিনে শুভক্ষণে জনম লইল,
আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
আজ পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল।
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল,
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল।
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল,
নানা আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না,
ধরে না আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে উলধ্বনি আনন্দ, উলুধ্বনি উলুধ্বনি,
আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ আর ধরে না,
ও না ঘরে ঘরে শঙ্খ ধ্বনি আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে শঙ্খধ্বনি আনন্দ আর ধরে না,
ওই না ঘরে ঘরে হরি ধ্বনি নিতাই গৌর হরি হরি
আনন্দ ধরে না,
ঘরে ঘরে হরিধ্বনি আনন্দ আর ধরে
হরি বল।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
না, ঘরে ঘরে হরিধ্বনি আনন্দ আর ধরে না, ঘরে ঘরে হরিধ্বনি আনন্দ
আমার বহুদিন পর সন্তান হয়েছে, আবার পুত্র সন্তান। এই এই দিদি, পদ্মা দিদির ছেলে হয়েছে, চল দেখতে যাব। কি গো তোমরা দেখতে যাবে? যাবে দেখতে? আচ্ছা, ছেলেটা আবার কেমন দেখতে হয়েছে? আস্তে, দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে? দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে? ওমা, কাকে সুন্দর দেখতে গো? কৃষ্ণকে। পছন্দ বলি হারি বাবা রে বাবা। হ্যাঁ, যার চুল আর গায়ের রং আলাদা করা যায় না তাকে বলে সুন্দর দেখতে। হ্যাঁ, আবার ওদিকে বাবা বলে শিব ছাই ভস্ম মেখে তাকে মাথায় একটু শ্যাম্পু করে না, তাকে নাকি ভালো দেখতে। আমা তোমরা বলো তো কাকে ভালো দেখতে? কার্তিককে। আচ্ছা, যাকে আমরা যদি কাউকে খুব সুন্দর দেখতে হয় তাকে বলি কিসের মতো মুখ?
চাঁদপানা।
সব থেকে সুন্দর দেখতে কাকে? চন্দ্র দেবতা। মাকে বলে রাখি, দেবতাদের মধ্যে ভগবান পড়ে না, কৃষ্ণ হচ্ছে ভগবান, মহাদেব হচ্ছে দেবাদি দেব, দেবতাদের যিনি দেব, ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, আর সবার উপরে আমার গোবিন্দ।
হরি বল।
তাহলে সব থেকে সুন্দর দেখতে কাকে? চন্দ্র দেবতা সব থেকে সুন্দর দেখতে দেবতাদের মধ্যে। কিন্তু আজকে যে সন্তানটা জন্ম নিল বানা বাবা, বলছে চাঁদও লজ্জায় মুখ লুকা। এবার ভাবো কত সুন্দর দেখতে ছেলেটাকে। হ্যাঁ গো, যাকে সুন্দর দেখতে হয় কি বলে সবাই, কি সুন্দর দেখতে। হ্যাঁ গো মা, তোমার সামনে তোমার মেয়েকে বা ছেলেকে বলে কি সুন্দর দেখতে, তুমি কি করবে? কি করতে ছোটবেলায়?
আরে সূর্যের থেকে বড় টিপ পরিয়ে দেবে।
বাবা সূর্যের থেকে বড় টিপ পড়াবে। হরি বল হরি বল। মা শুধু আঁচল আমা ঢেকে দিচ্ছে সন্তানকে। মহাজন এক পাশে দাঁড়িয়ে বলছে, মা জগৎ জীবকে উদ্ধার করাবার জন্য যে এসেছে তাকে তুমি লোকাচ্ছ, যার আলোতে জগৎ আলোকিত হবে তাকে তুমি ঢেকে দিচ্ছ মা। এই হলো মা।
হরি বল।
সন্তান যত বড় হোক নাই কেননা মায়ের কাছে সেই ছোটই থেকে যায়। তার সন্তান এসে তো গেছে, এইবার কি করতে হবে?
নাম।
নাম রাখতে হবে। এই যে বলো কি নাম রাখবে?
পিন্টু।
কি নাম?
পিন্টু, পিন্টু।
পিন্টু, পাপাই।
পাপাই।
আমার কোনটা রাখবো গো? এখন সব শর্টকাট নাম রাখতে হবে, বড় নাম হলে ডাকতে সমস্যা। পিন্টু, মন্টু, সন্টু, টুপাই, পাপাই, বাবাই। এখন বাবা শর্টকাট করতে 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 এত শর্টকাট এসে গেছে, শর্টকাট করতে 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 এত শর্টকাট এসে গেছে। এখন ভগবানকে প্রণাম করা এক আঙুলের খেল। কে দেখাতে পারবে? দেখাও দেখি, দেখাও দেখাও। আর করতে লজ্জা যখন পায় না, দেখাতে লজ্জা কিসে? যখন করো তখন লজ্জা করে না, এখন লজ্জায় মুখ ঢাকছ। হ্যাঁ দেখাও, হ্যাঁ দেখিয়েছে আমার মা, দেখিয়েছে। তোমরা দেখাও, ওদিকে দেখে নিয়েছে সবাই, তোমরা দেখাও। এই ওই তো, এই তো, বাহ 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 বাহ। ভগবানকে ভগবান দুটো হাত দিয়েছে, পারলে একটা হাতই দিত। সারমেয় জানো? সারমেয়, সারমেয় কাকে বলে জানো? কুকুর। দেখবে প্রণাম করা শেখাবে, দেখবে দুটো পা তুলে দেয় উপর দিকে, তুলে দেয় না? বাবারা আগে প্রণাম করতো, শুয়ে প্রণাম করতো, করতো না বাবা? এখন অনেকে করে। এখন পুরো শরীরের প্রণাম এক আঙুলে এসে গেছে। হ্যাঁ বলে না, এই কাজটা আমার এক আঙুলের খেল জানিস? এখন গোবিন্দের ভক্তিও এক আঙুলের খেল,
হরি বল।
এক আঙুলে প্রণাম এসে গেছে। ভগবানের ভক্তি আর কোথায়? আপনি বাবা বলবে, মা আমি যে পথ ধরে অফিস যাই, যাওয়ার পথে প্রায় 20টা মন্দির পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি দু হাত দিয়ে প্রণাম করি অফিস আর যেতে হবে না, তাই তো? উপায় কি নেই? বৃন্দাবনে চলে যাও, আজ আমি এখানে দাঁড়িয়ে বলছি, চলে যাও, দেখে আসবে যত গাছে ফুল হয়েছে সবার মাথাগুলো নিচের দিকে। সামান্য গাছ মাথা নত করে আছে, তুমি তো মানুষ, তোমার মাথা নত করতে এত দ্বিধা? নত করো মাথাটা। কি করবো, এক লোক দেখানো ভক্তি দেখিয়ে লাভ নেই, মাথাটা নত করো। ভগবানের কাছে কখনো মাথা তুলে দাঁড়াতে নেই।
ভগবানের কাছে নিজেকে সমর্পণ করে দিতে হয়। ব্যাস, শুধু মাথাটা নত করো, তাহলেই হবে। ভগবানকে জানিয়ে যাও, হে গোবিন্দ আমি যাচ্ছি, দেখো যাচ্ছি, যেন সাবধানে যেতে পারি, দেখো। হরি বল। তো বাবা, যখন আমাদের আদরের সন্তান জন্ম নেয়, তার নাম আমরা রাখি দামি গ্রহরত্নের নামে। সোনা, মানিক, হীরা, রতন, মণি নাম রাখি না কেন? রতন যেমন মূল্যবান, সন্তানটাও আমার কাছে ঠিক ততটাই মূল্যবান। কিন্তু আজকে হারাই পণ্ডিত পদ্মাবতী মায়ের মনে এত আনন্দ, দামি গ্রহরত্নের নামে আর নাম নয়, এই গ্রহরত্নের যিনি পরিচালক, নাম গ্রহরত্নের পরিচালক কে? হ্যাঁ, কুবের। গ্রহরত্নের যিনি পরিচালক তার নামে নামকরণ করা হলো। তাহলে ছেলেটার নাম রাখা হলো কি? কি নাম মায়েরা জোরে বলো তো? কুবের। আমার কি নাম রাখা হলো? কুবের। ভুলে যেও না, নামটা মনে রাখো। ধীরে ধীরে কুবের বড় হচ্ছে। কুবেরের বয়স হয়েছে 12 বছর। সকালবেলায় উঠেছে, মা, ও মা, বলো বাবা, ও মা আমি খেলা করতে যাব, সবাই ডাকতে এসেছে। আজ নয়, রোজ যাও, আজ তোমাকে যেতেই হবে না। কেন মা? আমার মনটা বড় কুগাইছে। তুমি রোজই এমন বলো, আমি যাব, সবাই ডাকছে। তাড়াতাড়ি ফিরে আসবি তো বাবা? হ্যাঁ গো, আমি তাড়াতাড়ি ফিরে আসবো, তোমার কোনো চিন্তা নেই। যা। মায়ের চরণে প্রণাম করে ছেলেটা বনমাঝে খেলা করতে যাচ্ছে। আর কুবের খেলা করতে গিয়ে বলছে, এই শোন, আজকে আমরা নামের খেলা খেলব।